আমি তো DI of Schools, Primary Education, Uttar Dinajpur.
আজকে এই মিউনিসিপ্যাল পার্কে কেন এসেছেন?
এখানে আমি এসেছি একটু দেখতে বাচ্চারা কিভাবে সামার প্রজেক্টটা করছে, একটু ইন্টারাক্ট করার জন্য স্টুডেন্ট সঙ্গে, সেটাই দেখতে এসেছি।
কেমন লাগছে?
একদম ভালো লাগছে, বাচ্চারা খুব এনজয় করছে। আর ওরা সামার প্রজেক্টের যে খাতাগুলো আছে ওটা দেখেছি, ভালো করে করেছে, স্মার্ট বাচ্চারা। আর ওরার সঙ্গে ইন্টারাক্ট করেছি, ওটাও ভালো লাগলো।
এই যে সামার প্রজেক্ট চলছে অন্য সামার ভ্যাকেশনের মধ্যে, বাদ বাকি স্কুলগুলোকে কি মেসেজ দিবেন আপনি?
এটা তো I think it is initiative taken by the teachers of the school, so it's a good initiative. সবাই স্কুলরা এভাবে করে আমাকে নিজে নিজে যে ইনোভেটিভ আইডিয়াস আছে ওনার ক্ষেত্রে, এটাই নাই কি সামার প্রজেক্টই করতে লাগবে, বাট যে কোনো ইনোভেটিভ আইডিয়াস আছে, সেভাবে বাচ্চাদেরকে কিভাবে একটু এডুকেশন ফান ওয়ে করাতে হবে, সেটা নিয়ে মানে all school should try and achieve that.
নাম রঞ্জিত সরকার, আমি কাঞ্চনপল্লী জিএসএফপি বিদ্যালয় ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসাবে আছি।
আজকে এখানে কেন?
আজকে আমরা বাচ্চাদের এই গরমের ছুটিতে, সারা বছর ধরে সামার প্রজেক্ট চলছিল, তো ওই গরমের ছুটি আর কিছুদিন রয়েছে, তার মাঝখানে আমরা একটা সামার ক্যাম্পের আয়োজন করেছি এই রায়গঞ্জ মিউনিসিপ্যাল পার্কে। বাচ্চাদের এই প্রজেক্টের পাশাপাশি বাইরের এই পরিবেশে সামার নেচার নিয়ে, তারপরে এখানে অনেক আরও ক্লে মডেল হিসেবে ওরা সিনারি আর্ট করলো। তার পাশাপাশি জয়ফুল ইভেন্ট রয়েছে, গার্জেনদের সাথে, বাচ্চাদের সাথে, সবার সাথে কুইজ কম্পিটিশন রয়েছে, সেখানে প্রাইজের ব্যবস্থাও আছে, দুপুরে লাঞ্চের ব্যবস্থা রয়েছে সেখানে সকলের জন্য। আজকে আমাদের 60 জন বাচ্চা রয়েছে, গার্জেনরা রয়েছে, সব মিলে আমরা 130 জন রয়েছে।
এটা কি সব ক্লাস থেকেই এসছে?
হ্যাঁ, পিপি থেকে 4 অবধি এসছে, তার মধ্যে 1 থেকে 4 অবধি প্রজেক্ট দেওয়া ছিল, তারাই মেনলি এই ইভেন্টগুলো করছে। পিপির বাচ্চারা এমনি এসছে।
এই যে একটা অনুষ্ঠান হচ্ছে, এর যে আর্থিক সংস্থান, এটা আপনারা কোথা থেকে করছেন?
এটা তো আসলে সরকারি স্কুলে তো ওইভাবে ফান্ড হয় না। এবার বাচ্চাদেরকে কিছু মানে ইনোভেটিভ করতে গেলে তো নিজেদেরকেও কিছু খরচা করতে হয়। তো আমরা স্কুলে সবাই মিলে এটা ঠিক করেছিলাম যে একদিন বাচ্চাদেরকে একটু বাইরে নিয়ে যাই, এতে বাচ্চারা উৎসাহিত হবে পড়াশোনার প্রতি, পাশাপাশি মানে বাইরের জগৎটা সম্পর্কেও একটু এখানে এসে অনেক কিছু দেখতে পাচ্ছে ওরা, এই সম্পর্কে উৎসাহিত, ওই জন্য আমরা সবাই মিলে একটা
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স।
অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর জুয়েলার্স।